إن الله مع الذين اتقوا والذين هم محسنون।
প্রাণ ভরে দেখব রওজা তোমার, শীতল হবে মন কলিজায় আমার।
হাফেজ কল্যাণ ফাউন্ডেশন কুমিল্লার দ্বিতীয় হেফজুল কোরআন বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফলাফল হস্তান্তর করবেন আমাদের কেন্দ্রীয় সভাপতি জনাব আলহাজ হাফেজ মাওলানা তাজুল ইসলাম সাহেব, হাফেজ কল্যাণ ফাউন্ডেশন কুমিল্লা।
জিন্দাবাদ। চাঁদপুরের ভাইরা অনেক দূরে, একটু আগে আমার সাথে কথা হয়েছে, একান্ত ব্যস্ততা, তাছাড়া অনেক দূরে তো নদীর কাছে। চাঁদপুরের আমাদের যিনি আমাদের সম্মানিত মহাসচিব, তিনি কিন্তু চাঁদপুরের জনশক্তি, চাঁদপুর এলাকার চাঁদপুরের ভাইদের পক্ষ থেকে মহাসচিব এটা গ্রহণ করবে চাঁদপুরের ফলাফলটা, আর এটা হস্তান্তর করবেন হাফেজ কল্যাণ ফাউন্ডেশন সম্মানিত কেন্দ্রীয় সহসভাপতি আলহাজ হাফেজ মাওলানা মহিউদ্দিন ভাই।
মার্কাজুল কোরআন হেফজ মডেল মাদ্রাসা মুন্সিরহাট চোদ্দ গ্রাম, তিনি আমাদের এই ফলাফলটি গ্রহণ করবেন।
পৌঁছে দেবেন আপনি।
আমাদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা মসলিউদ্দিন সাহেব
হুম, পক্ষে। হুম।
ফলাফল ঘোষণা করবেন। হাফেজ কল্যাণ ফাউন্ডেশন কুমিল্লার সম্মানিত কেন্দ্রীয় সভাপতি আলহাজ হাফেজ মাওলানা তাজুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাফেজ কল্যাণ ফাউন্ডেশন কুমিল্লা কর্তৃক আয়োজিত দ্বিতীয় হিফজুল কোরআন বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন সংগঠনের সম্মানিত অন্যতম উপদেষ্টা আলহাজ মাওলানা মুহাদ্দিস মোহাম্মদ আব্দুল কাদের সাহেব মাদ্রাজুল্লাহ আলী, সংগঠনের সম্মানিত মহাসচিব, সম্মানিত সহসভাপতিবৃন্দ, সম্মানিত অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন মাদ্রাসা থেকে আগত সম্মানিত আসাতিযা কেরাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখো শুকর আদায় করছি। হাফেজ কল্যাণ ফাউন্ডেশন কুমিল্লার দ্বিতীয় হিফজুল কোরআন বৃত্তি পরীক্ষা হয়েছে মোট পাঁচটি কেন্দ্রে। আমি কেন্দ্রগুলো বলছি এবং ছাত্র সংখ্যা বলছি, বরকতের জন্য একটু শুনবেন। সাতিপট্টি কেন্দ্রে পরীক্ষা হয়েছে, চৌত্রিশটা মাদ্রাসা পরীক্ষা দিয়েছে, চারশো চুয়াত্তর জন ছাত্র অংশগ্রহণ করেছে। এর মধ্যে মেধা তালিকা কৃতার্থ হয়েছে দুইশো উনত্রিশ জন ছাত্র। লাকসাম দারুল হুসাইনিয়া কেন্দ্রে এগারোটা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, একশো সত্তর জন ছাত্র অংশগ্রহণ করে উনানব্বই জন ছাত্র কৃতার্থ হয়েছে। এরপরে রহিমানগর কেন্দ্রে দশটা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে একশো বিশ জন ছাত্র, এর মধ্যে পঞ্চান্ন জন ছাত্র কৃতার্থ হয়েছে। এরপর চাঁদপুর তারবিয়াতুল উম্মাহ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা সেন্টারে দশটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, তিয়াত্তর জন তিয়াত্তর জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, চল্লিশ জন ছাত্র কৃতার্থ হয়েছে। এরপরে পঞ্চম নম্বরে মার্কাজুল কোরআন হিফজ মডেল মাদ্রাসা চোদ্দ গ্রামে ছয়টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, সাতচল্লিশ জন ছাত্র, এর মধ্যে বিশ জন ছাত্র কৃতার্থ হয়েছে। সর্বমোট একাত্তরটি মাদ্রাসা অংশগ্রহণ করে আটশো চৌরাশি জন ছাত্র অংশগ্রহণ করেছে, চারশো তেত্রিশ জন ছাত্র কৃতার্থ হয়েছে। আমাদের যে প্রধান কেন্দ্র যেটা সাতিপট্টি, সাতিপট্টিতে আমরা বললাম যে চৌত্রিশটা মাদ্রাসা অংশগ্রহণ করেছিল চাপাপুর বাইতুল আমান ইসলামিক কমপ্লেক্স আদর্শ সদর কুমিল্লা। এই মাদ্রাসার হেফজ বিভাগের প্রধান শিক্ষক হাফেজ মাওলানা ইমাম হাসান ভাই, মনে হয় তিনি আছেন, হাত উঠবে, দাঁড়িয়ে সালাম দেন সকলকে। আপনার মাদ্রাসা হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের সর্বদিকে এক নাম্বার হয়েছে সব কেন্দ্রে মিলে আলহামদুলিল্লাহ, এবং সাতিপট্টি কেন্দ্রে এক নাম্বার হয়েছে। তেত্রিশ জন ছাত্র প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণ করে আঠারো জন ছাত্র কৃতার্থ হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে দ্বিতীয় হয়েছে কাবিলা বাজার নেসারি হাফিজিয়া মাদ্রাসা, প্রধান শিক্ষক ছিল হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম ভাই, উনার মাদ্রাসায় তেইশ জন ছাত্র অংশগ্রহণ করে সতেরো জন ছাত্র কৃতার্থ হয়েছে। তৃতীয় হয়েছে নূরে মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসা গয়াম বাগিচা আদর্শ কুমিল্লা, প্রধান শিক্ষক ওনার মাদ্রাসা থেকে আঠাশ জন ছাত্র অংশগ্রহণ করে সতেরো জন ছাত্র কৃতার্থ হয়েছে, তারা কিন্তু সেকেন্ড হয়েছেন। আর তারপরে আরেকটা সেকেন্ড হয়েছেন কুমিল্লা দারুস সুন্নাহ দ্বীনি একাডেমি আদর্শ কুমিল্লা, প্রধান শিক্ষক অধ্যক্ষ মাওলানা আব্দুল হালিম ভাই, তিনার মাদ্রাসা চুয়ান্ন জন পরীক্ষার্থী সতেরো জন কৃতার্থ। এই এই চারটা তিনটা মাদ্রাসা সেকেন্ড হয়েছেন আর চাপাপুর ফার্স্ট হয়েছেন আলহামদুলিল্লাহ বলি। লাকসাম সেন্টারে আহ যারা দশটা প্রতিষ্ঠা এগারোটা প্রতিষ্ঠা অংশগ্রহণ করে এক নাম্বার হয়েছে আলহাজ জুলফি আলী মুমেনা খাতুন মাদ্রাসা ডুলিয়া কৃষ্ণপুর লাকসাম, প্রধান শিক্ষক হাফেজ মাওলানা জহিরুল ইসলাম ভাই, একচল্লিশ জন পরীক্ষার্থী থেকে সাতাইশ জন কৃতার্থ হয়েছে। এরপর দারুস সুন্নাহ হুসাইনিয়া মাদ্রাসা লাকসাম, প্রধান শিক্ষক মাওলানা সাইফুল্লাহ খান ভাই, বত্রিশ জন পরীক্ষা দিয়ে আঠারো জন পেয়েছেন। লাকসাম দারুস সুন্নাহ তাহসিনুল কোরআন মাদ্রাসা হাফেজ শরীফুল ইসলাম ভাই, তিনি আটত্রিশ জন পরীক্ষা দিয়ে উনিশ জন উনিশ জন পেয়েছেন। এই এতটুকু তিনটা কথা বললাম, বাকিগুলো তালিকা আছে। এরপরে রহিমানগর সেন্টার, রহিমানগর সেন্টারে আমাদের সবার মুরব্বী এবং বাংলাদেশের হাজারো হাজারো ছাত্রের উস্তাদ যিনি আমাদের কচুয়া সহ সভাপতি মহোদয় আলহাজ মাওলানা কুতুবউদ্দিন সাহেব হুজুর।
তিনার মাদ্রাসা হলো সফিরা সালিয়া হাফিজিয়া মাদ্রাসা কচুয়া চাঁদপুর। তিনার মাদ্রাসা থেকে ছত্রিশ জন অংশগ্রহণ করে ষোলো জন পেয়ে সবচেয়ে মানে এগিয়ে এক নম্বর হয়েছেন কচুয়া সেন্টার। আলহামদুলিল্লাহ। হুজুরকে পুরো হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সবার মুরব্বী হুজুরকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। এরপরে দ্বিতীয় হয়েছেন রহিমানগর লতিফি এনামি হাফিজিয়া মাদ্রাসা কমপ্লেক্স কচুয়া, প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ মুতালিব হোসেন মজুমদার। তিনার মাদ্রাসা থেকে উনত্রিশ জন পরীক্ষা দিয়ে বারো জন কৃতার্থ হয়েছেন। তৃতীয় হয়েছেন কৃষ্ণপুর খানকা সালিয়া কমপ্লেক্স দিনিয়া মাদ্রাসা, প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আব্দুল কাদের ভাই। তিনার মাদ্রাসা থেকে ষোলো জন পরীক্ষা দিয়ে এগারো জন কৃতার্থ হয়েছেন। এরপরে চাঁদপুর সেন্টার, চাঁদপুর সেন্টারে দশটা মাদ্রাসা অংশগ্রহণ করেছিল। প্রথম হয়েছেন তারবিয়াতুল উলামা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, মাওলানা শরীফ বিন ইউনুস ভাই। তিনার মাদ্রাসা থেকে ছাব্বিশ জন অংশগ্রহণ করে বিশ জন কৃতার্থ হয়েছেন। হাফেজ মাওলানা দিন ইসলাম ভাই, ওনার মাদ্রাসা থেকে বারো জন অংশগ্রহণ করে আট জন কৃতার্থ হয়েছেন। এর সর্বশেষ হলো চোদ্দ গ্রাম সেন্টার। চোদ্দ গ্রাম সেন্টারে প্রথম হয়েছেন মার্কাজুল কোরআন হিফজ মডেল মাদ্রাসা মুন্সিরহাট, পঁচিশ জন পরীক্ষা দিয়ে এগারো জন পেয়েছেন। আল আব্দুল মান্নান তাহফিজুল কোরআন মাদ্রাসা বসন্তপুর পাঁচজন দিয়ে তৃতীয় হয়েছেন, তিনজন পেয়েছেন। এরপরে আহ ইলমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা মুন্সিরহাট, সেখানে তিনজন দিয়ে দুইজন পেয়েছেন। এইভাবে বাকি তালিকা। প্রিয় ভাইরা, আমি সংক্ষিপ্ত আকারে কোনো ছাত্রের নাম বললাম না, শুধু সেন্টারের প্রত্যেকটা সেন্টার থেকে যে তিনটা মাদ্রাসা সামনে আসছেন এই তিনটা মাদ্রাসার কথা বললাম। প্রিয় ভাইরা, রেজা ফলাফল প্রকাশের শেষের দিকে এসে আমি এক মিনিট আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। প্রিয় ভাইরা, ফলাফল শুনলেন আপনারা, যারা গত বছর আমাদের সাথে ছিলেন, এরপরে যারা ইমপ্রুভ হয়েছেন, আলহামদুলিল্লাহ গত বছর কিন্তু মাত্র একটা সেন্টার পরীক্ষা নিয়েছি সাথীপট্টিতে, আর এই বছর সেন্টার বেড়েছে আরো চারটা, পাঁচটা সেন্টার হয়েছে। গত বছর পরীক্ষার্থী ছিল তিনশো চব্বিশ জন, এবছর আটশো চৌরাশি জন। তার মানে এবং গত বছর ছিল আঠাইশটা মাদ্রাসা, আবার একাত্তরটা মাদ্রাসা।
আর কিছুই না, আমি শুধু তিনটি কথা বলবো আজকে ইনশাল্লাহ, আমার মনোযোগ দিয়ে শুনবো। এক নম্বর, এটা তো কোরআন নাজিলের মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে। রমজান আমরা সবসময় থাকি, এই মাসের রমজানের দাম এত বেশি হওয়ার কারণের পেছনে যে রহস্যটা, এটা কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
উনজিলা ফীহিল কুরআন
মূল কথা হচ্ছে এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম এত বেশি। লাইলাতুল কদরের দাম এত বেশি হলো কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অর্থাৎ কদরের রজনীতে আল্লাহ পাক কোরআন নাজিল করছেন বিদায় কদর মাসের দাম দাম এত বাড়লো, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদর।
তিন নম্বর কথা হলো, এখন আমরা যারা কোরআনের ধারক বাহক আছি, যদি কোরআন শুধু মাসে নাজিল হইলে এই মাসের কারণে জান্নাতের দরজা খুলে যায়, জাহান্নাম বন্ধ হয়ে যায়, জাহান্নামীরা বেহেশতে চলে যায়, এই মাসের দাম এত বেড়ে যায়। আমরা যারা কোরআনের ধারক বাহক, আমাদের মর্যাদা আমরা বুঝি না, না বোঝার কারণে আজকে আমরা পেছনে পড়ে আছি। আল্লাহ রাসূল বলেন, মান কারাল কোরআন সুম্মা রাআ আন্না উতিয়া আফযালা ফাকাদ ইসতাসগারা মিন আজমাতিল্লাহি তাআলা, যেই ব্যক্তি মান কারাল কোরআন, কোরআন শিখলো, অথবা মান তাআল্লামাল কোরআন, কোরআন শিখলো, সুম্মা রা আন্না উতিয়া, যদি নিজেকে নিজে সে মনে করে যে আমি ছোট আছি বা দুনিয়াতে আমার কোনো দাম নাই, আমার কোনো টাকা নাই, অর্থাৎ হীনমন্যতা ভাবে, আল্লাহ রাসূল বলেন সে যেন আল্লাহর কোরআন শিখার কারণেও, আল্লাহর কোরআনের ধারক বাহক হওয়ার কারণেও সে নিজেকে ছোট মনে করতেছে, তাকে মানে হীন মনে করতেছে।
আল্লাহু আকবার। আল্লাহু
আল্লাহ রাসূল বলেন ফাকাদ ইসতাসগারা মিন আজমাতিল্লাহ তাআলা, সে নিজে ছোট করলো না, সে যেন আল্লাহকে ছোট করলো, নাউজুবিল্লাহ।
আল্লাহ,
তাহলে বোঝা গেল এই কোরআনের কারণে আমাদের দাম আল্লাহ পাক অনেক বেশি বাড়াই দিয়েছে।
আলহামদুলিল্লাহ,
তিন নম্বরের যে কথাটা আমি বলতেছিলাম, আজকে আমরা যে এই ফাউন্ডেশনের উদ্দেশ্য কি, এই কোরআনের একটু খেদমত করা। আমার দ্বারা যদি একটা মাদ্রাসায় ভালো হয়, আমার দ্বারা একটা ছাত্র পড়া সহি হয়, আমার দ্বারা একটা মাদ্রাসা পরীক্ষার জন্য অনুপ্রাণিত হয়ে লেখাপড়াটা ভালো হয়, আমরা কি এটার ফায়দাটা কি পাবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কিয়ামত যদি কোরআনের সুপারিশকে আমরা পাবো না? তো আমাদেরকে জানে মালে আমাদেরকে এখানে খেদমত করার দরকার আছে না নেই?
আছে আছে।
কি বলেন, আছে না, আছে না নাই? আমরা
হাফেজ কল্যাণ ফাউন্ডেশন যেভাবে অগ্রগতি হচ্ছে, আমরা সকলেই যেন এই অনুষ্ঠানের সাথে সাথেই হাফেজদের কল্যাণ কিভাবে হবে, হাফেজদেরকে কিভাবে তাদের জীবন সুন্দর রূপে সুচারুরূপে গড়তে পারবে সেদিকে যেন সকলেই দৃষ্টি নিক্ষেপ করে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন ক্রমান্বয়ে উন্নতি সাধিত হয় সেদিকে যেন সকলেই দৃষ্টি দেই। আর সভাপতি মহোদয় আমাদেরকে বলেছেন রমাদানের মোবারকের পরে বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব, সকল প্রতিষ্ঠান থেকেই আমরা স্বতঃস্ফূর্তভাবে শিক্ষক এবং ছাত্রদেরকে এই প্রশিক্ষণ অনুষ্ঠানে পাঠানোর জন্য উদ্গ্রীব থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক এবং আমাদের এই অনুষ্ঠানকে এবং এই রেজাল্ট অনুষ্ঠানকে কবুল করুক।
লাকসাম সভাপতি, লাকসাম সভাপতি।
সকলে বলে আমিন।
এই সংগঠনটা প্রতিষ্ঠা হয়েছে দুই বছর হয় না এখন। গত বছর বৃত্তি পরীক্ষা কয়েক মাস আগে মাত্র এই হাফেজ কল্যাণ ফাউন্ডেশন আত্মপ্রকাশ। আর এই এক বছর এর ভিতরে আমার সভাপতি মরহুম আল্লাহ হাফেজ মির হোসেন ভাইয়ের উফাত, আমার বড় একটা মেজর অপারেশন, প্রায় দুই তিন মাসের মতো আমি শয্যাশায়ী, সবকিছু মিলে কাজ করতে পারি নাই। এই বছরের জানুয়ারি মাসের চার তারিখে আমাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে হলো মার্চ মাসের সতেরো তারিখ। এই দুই আড়াই মাসের ভিতরে যতটুকু কাজ আমি করতে পেরেছি, হয়তো পুরো সফল হতে পারি নাই। আর একটা কথা হলো, আমরা যারা অংশগ্রহণ করেছি আমরা সকলেই যে এক নম্বর হবো, সকলেই যে ভালো করবে এটা না। আমরা পদযাত্রা শুরু করেছি আল্লাহর রহমতে। রমজান মুবারকের পরে মুআল্লেম তৈরি হবে, আগে মুআল্লেম প্রশিক্ষণ হবে, এরপরে শিক্ষকদের প্রশিক্ষণ হবে, এরপরে প্রত্যেকটা মাদ্রাসা মাদ্রাসা মুশকিল ব্যবস্থা হবে। আল্লাহর খুশির জন্য অনেক অনেক কিছু করছে, আমরা অনেক কিছু করছি। অনেক কিছুর ভিতরে একটা মহান খেদমত হলো কোরআনের খেদমত। এই কোরআনের খেদমত দিয়ে আমরা আল্লাহকে খুশি করতে চাই। এই কোরআনের জন্য সময়, অর্থ, শ্রম, মেধা কোরবানি দিয়ে যদি আমার আল্লাহ একবার যদি আমার প্রতি রহমতের দৃষ্টিতে তাকায় যে আমার এই লোকটা এই কোরআনের খেদমতের জন্য এই কাজটা করতেছে, আমার এই বান্দাটা আল্লাহ যদি তাকায় তো আমার চলে।
আল্লাহ পাক আমাদের সমস্ত কাজগুলো, সমস্ত ইন্তজাম একমাত্র আল্লাহ খুশির জন্য আল্লাহ কবুল করুন। দুনিয়াবে কোনো লোভ লালসা, দুনিয়াবে কোনো উদ্দেশ্য আমাদের কেন না ছুঁইতে পারে। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুন, বলুন আমিন।
Bangladesh Hafez Kalyan ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে পরীক্ষার ফলাফল ঘোষণার অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এই ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব হাফেজ তাজুল ইসলাম সাহেব, মহাসচিব জনাব হাফেজ মাওলানা নজরুল ইসলাম সালিহি সাহেব, সহসভাপতি হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেব এবং আমার খুবই আমার অতি দোস্তদর হাফেজ মাওলানা জসিমউদ্দিন সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত মেহমানবৃন্দ।
ফাউন্ডেশন
আজকে সর্বপ্রথম আমি স্মরণ করছি এই ফাউন্ডেশনের
আস্তে আস্তে সামনে নিয়ে দিই সুন্দর করে
না না এখন না, সালাত সালামের পরে
যিনি অক্লান্ত পরিশ্রম করে এই দুনিয়া ছেড়ে
তাহলে আমি একটু বাইরে যেতে আবার ফাইতাম না, লাগে মতো।
তাহলে তাহলে দিয়ে দেন।
চলে গেলেন, হাফেজ মাওলানা মীর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি।
শুনেন, ছাত্রদেরকে দরকার নেই, তোমাদেরকে পরে দেবো। হ্যাঁ, আর ওই কচুয়ার ছাত্রদের দুইজন।
এই হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের জন্য তিনি অনেক শ্রম দিয়েছেন। আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করুক, বলেন আমিন।
আমিন।
হাজরিন, আল্লাহ পাক বলছেন ফালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আসলে মানুষ পেরেশানি হওয়া ঠিক না। আল্লাহ পাক আমাদেরকে সান্ত্বনা দিলেন যে অবশ্যই আমাদের বিজয় ধার প্রান্তে। হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের প্রত্যেকটি নেতৃবৃন্দ ওনারা যাতে এই দেশের হাফেজদের কল্যাণের জন্য মডেল হইতে পারে, আপনারা এই লক্ষ্যে কাজ করবেন। আপনাদের সততা, আপনাদের আন্তরিকতা, আপনাদের এখলাস, তাকওয়া যাতে সর্বস্তরে ছড়িয়ে পড়ে, অবহেলিত হেফজখানাগুলা যাতে একটা ভালো পড়াশোনা, ভালো মান মানে আসতে পারে, আপনারা খেয়াল রাখবেন। এই যে একাত্তরটা প্রতিষ্ঠান আসছে, অংশগ্রহণ করলো, এই পরীক্ষা উপলক্ষে ছেলেরা অনেক পড়াশোনা করছে, তাদের অনেক মেধার উন্নতি হয়েছে। অতএব কারণে প্রত্যেকটি প্রতিষ্ঠান যাতে আপনাকে বিশ্বাস করে এবং তারা মনে করে যে এটা বিশ্বাসের একটা স্থান, আমরা আস্থার একটি জায়গা হলো কি হাফেজ কল্যাণ ফাউন্ডেশন। আমি মনে করি এই একাত্তরটা প্রতিষ্ঠান যারা অংশগ্রহণ করেছে, ওই প্রতিষ্ঠানের প্রত্যেকটি শিক্ষক যাতে এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে, যেটা হাফে হাফেজ জসিম সাহেব এবং মাওলানা মহিউদ্দিন সাহেব প্রস্তাব করেছিলেন, এই অংশগ্রহণের মাধ্যমে তাদের পড়াশোনার মান অনেক বেড়ে যাবে, ওই প্রতিষ্ঠানের কোয়ালিটি অনেক বেড়ে যাবে। এই কল্যাণের হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের দিন দিন তারা কি লাভ করুক। আমার মতন অদম মানুষ, আমি হাফেজ হইতে পারিনি, মনে খুব কষ্ট।
জীবনে হাফেজ হওয়ার অনেক খেয়াল ছিল, কিন্তু আমার মা বাবা ছোটবেলায় অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছিলেন, তারা তো বুঝতে পারেনি। এখন মনে করতে পারি যে আরে হাফেজ কেন হইলাম না। তাই হোক, তবে মনে একটা সান্ত্বনা পাই যে আমি যে হাফেজ সাহেবরা যে আমাকে ভালোবাসে, এবং প্রায় প্রতিষ্ঠানে গেলে আমার হাফেজ সাহেব কই ডাকে, সাথীপট্টি অনেকে আমাকে হাফেজ সাহেব বলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো এই জন্য বলছি আমি হাফেজ হইতে পারিনি, অন্তত আপনাদের সাথে থেকে যাতে অন্তত আল্লাহ পাক জান্নাত পর্যন্ত পৌঁছায় এই দোয়াটা আমাকে করবেন।
আমিন,
আর আমাকে যখনই ব্যবহার করেন আপনারা যে কোনো জায়গায় হাফেজদের কল্যাণের জন্য, আমি যাতে আপনাদের একজন খাদেম হইতে পারি এই প্রত্যাশা রেখে এই প্রতিষ্ঠান দিন দিন তারা কি অর্জন করুক, যারা এই খেদমতটা করে যাচ্ছেন আল্লাহ পাক ওনাদেরকে দু জাহানের অপরন্ত নিয়ামত দান করুক, এই প্রত্যাশা রেখে শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেই ভাইয়েরা যদি কেউ মনে করেন যে আপনার মাদ্রাসার রেজাল্টটা খারাপ হয়েছে, এটা ভুল হবে। আমি হাফেজ তাজুল ইসলাম আমার মাদ্রাসা থেকে পরীক্ষা দিচ্ছি ছয় জন, আমি হাফেজ কল্যাণ ফাউন্ডেশন সভাপতি, আমার থেকে আসছে দুইজন। আমি যদি মনে করি আমি সভাপতি আর দুইজন হইলো, এটা না, এটা ভালো ভালো ছেলেরাও পড়তে চায়, একটু ডিস্টেন্স হয়ে যায়, তার কিসমত ইয়ে হয়ে যায়, এত করে মন খারাপ করার কিছু না। আমরা হাফেজ কল্যাণ ফাউন্ডেশনের এই সংগঠনের মাদ্রাসাগুলো নামের কাতারের ভিতরে আছি আমরা। ইনশাল্লাহ আমাদের মাদ্রাসা একদিন একদিন আস্তে আস্তে আরো অনেক উন্নতি হবে।